তা লাউ কাটা হয়ে গেছে?
লাউ কাটা
হয়ে গেছে না আরো কাটবে?
এখন এখন মতন হয়ে যায়। Kolkata এলাকায় আমাদের আদিবাসী বেশি।
তাই?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই এদের ছোটটা ওই স্কুলে পড়ে আবার, এটার জন্য আমরা শর্ট করে যাই না মেন লাইনে থেকে নিয়ে আসে আমাদেরকে গাড়ি দিয়ে, গাড়ি রিজার্ভ করে বাস মানে গ্রামে গ্রামে দিয়ে দেয় বাস।
হ্যাঁ, ধান কাটার সময়। হ্যাঁ, ওদের বাড়ি কোথায়?
পাকুয়া দেখা যাচ্ছে, পাকুয়া পাকুয়া মা Malda র ওপারে।
বাকু কি পাকু। নমস্কার বন্ধুরা, Malda চম্পা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সামনে। আমরা এখন আছি সোলদারি গ্রামে। হুম, আজকে ভিডিওটা থাকবে সম্পূর্ণ চাষবাস নিয়ে। বৃষ্টির মধ্যে দেখুন সবজি, শাকসবজি তো লাগিয়েছে, কিন্তু বৃষ্টিতে ভীষণভাবে ক্ষয়ক্ষতি হয়েছে হয়েছে বা হচ্ছেও। আগামীকালকে হাটের দিন। চুপ, হ্যাঁ চুপ। যে দেখো বৃষ্টিতে <clears throat> মূলো ক্ষেতের অবস্থা, মূলো ক্ষেত একদম নষ্ট হয়ে গেছে বৃষ্টিতে, সব পাতা পাতাগুলো সব নষ্ট হয়ে গেছে। চল চলো।
লাউ আরও কাটা হবে?
লাউ কাটছে।
এগুলো সব মার্কেটে যাবে না কালকে?
হ্যাঁ হ্যাঁ, কালকে
হুম।
ওই আসবে, ওই তো না আসা হয়।
কখন আসবে? কত বছর হয়েছে?
আমাদের হলো পাঁচ পাঁচ বছর।
পাঁচ বছর হয়েছে।
হ্যাঁ,
ও মেনল্যান্ডের বাড়ি কোথায়?
মেন লাইনে আমাদের Malda.
Malda.
হ্যাঁ,
গ্রাম
Malda থেকে তাও অনেক দূর যেতে হয়, গ্রাম সুলতানি।
সুলতানি।
সুলতানি
ও হো,
মানে এই আমরা কাজ করি তো, এই দাদাটা ওই দাদাটা আমাদের বাড়ি আর ওদের বাড়ি পাশাপাশি, ওদের বাড়ি তো মেন লাইন।
হ্যাঁ হ্যাঁ, ও হো, তাই?
হ্যাঁ, তো ওরা এখানে বাসিন্দা হয়ে গেছে না, অনেকদিন ওরা আসছে না, চেংড়া ফেংড়া না হইতে,
হ্যাঁ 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 হ্যাঁ। হুম।
তো ওদেরও বাড়ি ওইখানে আছে।
তা আজকে মাছ টাছ ধরবে নাকি আবার?
মাছ ধরবে না, নাই না বিক্রি করার লোক
বিক্রি হয়ে গেছে সব?
না, কে বিক্রি করবে মার্কেটে?
ও হো,
হ্যাঁ, নিয়ে যাবে কি?
ওই তালই নিয়ে বসে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বসে নিজে।
তাই?
হ্যাঁ,
এখন তো সবজির দাম আছে না পুরো?
এখন দাম আছে মনে হয়, আমরা তো মার্কেটে যাই না না।
হুম হুম। তা আমি সেইবার আসছিলাম তখন তো লোকজন অনেক ছিল, ওরা কোথায়?
ও আছে লোক, ওই কুরলা ওদিকে আছে, কুরলা মাচান দিকে।
ও, করলা মাচান দিচ্ছে।
হ্যাঁ, ঘাস টাস তুলছে, আবার কুরলাও তুলে আনবে।
তা লাউ কাটা হয়ে গেছে?
লাউ কাটা
হয়ে গেছে না আরও কাটবে?
এখন এখনকার মতন হয়ে গেছে।
তাই?
হ্যাঁ, এই না কালকে আবার কাটা যাবে, কিছুটা কাটে তুলাম,
তা কালকে সকালে তো মার্কেট না, সকালেই কাটা হবে নাকি?
এ কিছুটা যদি লাগে, অনেকটা লাউ না সব ফোটা।
হুম। কিন্তু কিন্তু বৃষ্টির জন্য লাউয়ের কালারগুলো চেঞ্জ হয়ে গেছে না?
হ্যাঁ, অত বৃষ্টি হলে আর কি হবে, ওইটার লাগে একটু ইয়া হয়ে গেছে, এই যে ফোটা ফোটা হয়েছে না।
হুম। এই যে লাই, এই যে লাউয়ের লাউয়ের।
হ্যাঁ, না হলে কত সুন্দর ছিল।
হুম।
আর বৃষ্টিতে এমন বৃষ্টি, কি করা যাবে ঠিক মতন।
আপনাদের অ্যাকচুয়ালি ভাষা কি?
আমাদের আমাদের ভাষা আলাদাই, আমাদের ভাষা আলাদাই।
হ্যাঁ হ্যাঁ, আলাদাই মানে কিরকম ভাষা?
হুম হুম, আমাদের ভাষা কেউ বুঝতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, কি ভাষা বলে এটাকে?
আমাদের ভাষা sawtali.
sawtali না?
হ্যাঁ, sawtali.
হ্যাঁ হ্যাঁ। কিন্তু আপনাদের যে একটা ওই ই হয় না, ড্যান্স, নাচ গান, ওটা আমার খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের দেশে পুরা এখন এই তো দুর্গাপূজা আসছে না, গোটায় Malda Kolkata এই এলাকায় আমাদের ইয়া, হ্যাঁ, মানে পার্টি থেকে দিবে, পয়সা দেয় আর কি, ওই যাত্রার মতন পয়সা ইয়া করে আমাদেরকে আগে ইয়াটা স্লিপ দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ, পুরো। হুম হুম হুম। ও হো হো, বুকিং করে দেয়।
হ্যাঁ, বুকিং করে দেয়, মানে যাত্রার মতন আর কি।
হ্যাঁ।
তারপরে দুর্গাপূজার অনুষ্ঠান হবে।
তা তা আপনিও পারেন ওই ওই ড্যান্স পারেন না?
আমরা
অল্প অল্প না?
আমরা পারি।
তাও আপনাদের ওই আপনাদের ওইখানে লোকজনেরা মানে কি কাজকর্ম কি করে?
আমাদের ওইখানে আমাদের ওইখানে কাজকর্ম মানে চাষ আবাদ, ধান চাষ, ধান হয়, পাট হয়, সরষা হয়, ওইলা আবাদ করি আমরা।
হ্যাঁ, হুম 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 ওইসবই করে। হ্যাঁ হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো তরকারি হবে খাওয়ার মতো, নদী টদি আছে না, হবে।
হুম হুম হুম
ডুবা এলাকা আমরা না, হয়ে যাবে, মানে খাওয়ার জন্য বিক্রি, কেউ ফের বিক্রি করে, এরকম সব জিনিসই হয়।
হুম হুম। তাই আন্দামান কেমন লাগছে?
আন্দামান ভালোই লাগছে। কাজ চাষা, বৃষ্টি ঝড় বৃষ্টি হলে সব সময় কাজ করতে হবে।
হুম হুম হুম
আর ওইখানে বিল্ডিং কাজ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটারিং কাজ, এ অনেক রকমের কাজ, মানে বিভিন্ন রকম।
বিল্ডিং, ওই বিল্ডিংয়ের কাজ। হ্যাঁ, হুম। না, শাটারিংয়ের কাজে তো আবার এমনি দাম বেশি পড়ে না, দাম বেশি দেয়।
হ্যাঁ, দাম বেশি পড়ে,
এই জায়গাও তো শাটারিংয়ের কাজে গেলে দাম বেশি, কিন্তু কষ্ট বেশি না ওতে?
দাম বেশি। হ্যাঁ হ্যাঁ, বৃষ্টির সময় অত ভিজা যায় না না, আর এইটা কিন্তু প্রচুর ভিজা যায়।
হ্যাঁ,
আমরা সব সময় মাঠে ঘাটে, এই তো রোদ হলে রোদ, বৃষ্টি হলে বৃষ্টি, সারাদিন পড়ে থাকতে হবে মাঠে, খাইয়ে দাইয়ে আবার মাঠে।
হুম হুম। তা এখানে কি মানে আপনারা দুইজনেই স্বামী স্ত্রী দুইজনেই কাজ এইখানেই?
ও না, স্বামী স্ত্রী না, আমরা আসে গেছি, ওই ওই Kolkata গেছে, ইয়া দরকারের লাগে, ওই আমাদের স্বামীটা গেছে, ওইও Kolkata গেছে।
কে কে? ও হো হো, তাই?
হ্যাঁ,
তা এখন আর কবে যাবেন বাড়ি?
আমরা আমাদের দেরি আছে এখন,
হ্যাঁ, তা এখানে ইচ্ছা নাকি এইখানে থাকার?
এখানে থাকা ভালো তো লাগে, আমরা কাজ করতে অভ্যাস হয়ে গেছে না, কাজ করতে করতে
ভালো ভালো লাগে? হ্যাঁ, এসে গেছে না?
আসে গেছে। হ্যাঁ হ্যাঁ, আসে গেছে কাজ কাম। আর আমাদের তো কোনো ব্যাপার না, যাওয়া আসা, টিকিট কাটে নিলাম, প্লেন দিয়ে চলে গেলাম, কোনো ব্যাপার না, যাওয়া আসা আট দিনের ভিতরে আমাদের হয়ে যায়।
হুম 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 হুম।
কোথাও যাবে তাড়াতাড়ি।
তা ওইখানে বাড়িতে কে কে আছে? ওই ওইখানে বাড়িতে কে কারা কারা?
ও আছে ঘরে এখন, শ্বশুর শাশুড়ি,
শ্বশুর শাশুড়ি?
হ্যাঁ ওইলাই আছে। আমরা তো সব বাইরে কাজকর্ম, এরকম বাহির খাটি তো আমরা।
হুম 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 হুম, বাইরে খাটে না?
হ্যাঁ, বাইরে খাটি, ঘরেও আছে। আমরা মন হইলে চলে গেলাম, দরকার পড়লে চলে গেলাম, প্লেন নিয়ে আট দশ দিন থাকে, আবার রিটার্ন, এরকম কাজ করা মানুষকে আর বাইরে ঘরে থাকে।
হুম হুম, সেই তো।
হ্যাঁ আসছে,
ওরা আসছে না?
হ্যাঁ।
যাচ্ছি আমি। এখানে সব ওই যে নালিবাজি, মানে যেটাকে কলমি শাক বলা হয়, এই যে এটা হয়তো কালকে মার্কেটে যেতে পারে, কলমি শাকের চাষ।
এই কলমি শাক তুলবে না আজকে?
ওইটা আজকে না মনে হয় কালকে।
কালকে সকাল সকাল কাটবে?
হয়,
ও
সকালে ভোরে উঠতে হবে।
তাই, মানে এখন কাটলে নয় ই হয়ে যাবে না?
হ্যাঁ, এখন গোটা রাত থাকবে না, এখন বারোটা বাজে।
হ্যাঁ, তা বৃষ্টির মধ্যে অসুবিধা হবে না তো?
Kolkata এলাকায় আমাদের আদিবাসী বেশি।
তাই?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
আমাদের
তাই আন্দামানে বেশি নেয় না আপনাদের লোক?
না না না, আমাদের আমাদের লোক ঢুড়েই পাবে না যে এখানে একটা ঘর আছে বাসিন্দার মতন।
তাই?
না না,
হ্যাঁ হ্যাঁ, মানে আসলে ওই কয়েকদিন কাজ টাজ করে চলে যায়।
চলে যায়। হ্যাঁ, আসেনি তো এই জায়গাটাতে আসেনি আমাদের জায়গায়।
হ্যাঁ হ্যাঁ। হুম
সব জায়গা আছে, ঝাড়খণ্ড কোনখান দিয়ে কোনখান দিয়ে, কিন্তু Kolkata তে এলাকায় বেশি, Malda টলদা, কিন্তু এই দেশে নাই।
হুম হুম।
এই খালি কাজ করতে আমরা আসছি।
গেছেন কোন কেরালা?
কেরালা কয়লাতে বেশি বেতন, আমরা ব্রিটিশ চিংড়ায় অনেক বেতন।
তো ওই জায়গায় গেছে, ওই জায়গায় গিয়ে কাজ করে আছেন?
আ ওই জায়গায় গেছে আমাদের ওইখানে গেছে মেয়ে ছেলে, আমি যাইনি।
ওই যে আপনি গেছেন? তাই?
হ্যাঁ, তো ওরা বলে না আমাদের গেছে এইরকম আত্মীয় স্বজন সবাই
তাই এখানে প্রথমবার আসা হয়েছে নাকি আন্দামানে?
আমদা মানে। হ্যাঁ,
আগে আসা হয় নাই?
না,
ও
এই আসছি আমরা এইখানেই আসছি। ওই যে আমার ছেলে একটা, এদের ছোটটা ওই স্কুলে পড়ে আবার, এটার জন্য আমরা শর্ট করে যাই না মেলাইনে।
হ্যাঁ হ্যাঁ। ও হ্যাঁ হ্যাঁ
ওই লিম্বু বাগিচায় পড়ে,
হ্যাঁ। ও কোন ক্লাসে পড়ে?
ওই পড়ে থ্রিতে।
তাই তো ভালো করে পড়াইতে হবে তো বাচ্চারে, এখান থেকে পড়ায় টড়ায় নিয়ে তারপরে নিয়ে যেতে হবে, আর নাহলে এখানে বড়
হ্যাঁ হ্যাঁ, মানে পড়াশোনাটা একটু এইখানে একটু ভালো।
ভালো না?
হ্যাঁ, আমাদের দেশে থাকে মানে আমরা দেখছি না, এইখানে একটু ভালো আছে,
হুম হুম। আন্দামানে পড়াশোনা ভালো আছে না?
ভালো আছে।
হুম হুম।
তো
হ্যাঁ, বা একটু ছেলের দিকে খেয়াল করবেন তাহলে ভালো।
হ্যাঁ, ওইটার লাগে তো আমরা এই যে মানুষের কাজ করি, আর এই যে বাচ্চা কাচ্চা পড়ে বলে আমরা আছি।
হুম
আমাদের মতন লোক হলে থাকবে না। হ্যাঁ, ওইদিকে কোন দিকে এক টাকা বেশি পাবে সেই দিকে তো কাজ করবে, কাজ করবে।
হুম হুম। সেই দিকেই কাজ করবে। হ্যাঁ।
গরিব মানুষের কি আছে না?
হুম, সেই সেই।
হ্যাঁ, ওইটার লাগে কিছু না।
তা আপনারা এই জায়গা ওই জায়গার যে অনুষ্ঠানগুলো হয় আপনাদের, আপনাদের কি কি অনুষ্ঠান হয় না সেইগুলো এখানে করেন না?
হ্যাঁ, এইখানে অনেক ইয়া লাগে না, যন্ত্র মন্ত্র
যন্তর মন্তর নাই?
এইখানে কোথায় পাবে?
<laughs> যেরকম এখন দুর্গাপুজো,
আমাদের সেটই আছে এইখানে।
তাও এখন এখানে পাঁচ বছর সাত বছর থাকলে তার যন্ত্রপাতি সব নিয়ে আসতে হয় না?
এরকম দলও লাগবে, দল না হলে হবে?
দর লাগবে না? হ্যাঁ
বই টই তৈরি করে, বইয়ে করে।
তাই?
হ্যাঁ, আর না হলে তো এইখানে তো এইখানে আন্দামানে দেখছি আমরা না, ওরা তো জীবনে দেখেনি
হ্যাঁ, কি জিনিস?
ওই জিনিসটা, দেখেনি নাচ গান দেখছে এইখানে কিছুই নাই আন্দামানে।
না, ওই আমরা ওই আমরা তো টিভি টিভিতে দেখলাম, দেখতাম না, টিভিতে দেখি, ওই ওইসবে, নাহলে ওই ইউটিউবে দেখি, ওই ওই sawtali ড্যান্স।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, ওই এটা কি আছে একটা গান,
হ্যাঁ। এই কি সময় যেন এই তো অনুষ্ঠান কি যেন হয় ইয়ার সময়, ওই আঘন মাসের ধান কাটার সময় Kolkata তে নিয়ে আসে আমাদেরকে, গাড়ি গাড়ি রিজার্ভ করে বাস, মানে গ্রামে গ্রামে দিয়ে দেয় বাস।
হ্যাঁ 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 হ্যাঁ, ধান কাটার সময়। হ্যাঁ
আর মোদি তখন Kolkata, এইখানে আমরা আসি Kolkata তে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, খাওয়া দাওয়া যা লাগে, কিন্তু পয়সা দেয় না, পয়সা আবার দেয়, আর গাড়িও ফ্রি, বাস দিয়ে দেয়।
হ্যাঁ, খাওয়া ফ্রি বা থাকা ফ্রি, আবার টাকা পয়সাও দিয়ে দেন। হ্যাঁ,
হ্যাঁ, টাকা দেয়। এই তো দুর্গা পূজার সময় দেয়, দুর্গা পূজার সময় অনুষ্ঠান হলে দিয়ে দেয়।
হুম হুম হুম।
এই তো আমাদের এইখানে আনছিল কত যেন ষাট হাজার না কত দিয়ে, ষাট হাজার ষাট হাজার টাকা দিয়ে ওই আমাদের এইখানে আমরা নিয়ে আনছিলাম।
কি কোথায়? এইখানে এইখানে নিয়ে এসেছিল?
না না এখানে না, মেন লাইন, হ্যাঁ Kolkata য়।
ও Kolkata য়? হুম হুম হুম,
ওই বিহা বাড়ি হয়েছিল, বিহা বাড়িতে হয়।
তাই। হুম, তার মানে আপনাদের ওই বিয়ে টিয়ে সব অনুষ্ঠানে এরকম ড্যান্স ট্যান্স হয় না?
হ্যাঁ, আমাদের বিহাতে প্রচুর খরচা হয়।
হ্যাঁ, প্রচুর খরচা হয়।
হ্যাঁ, আর দেখলে তো এদিকে তো আমরা দেখলাম পাঁচ বছর এই তো আমাদের হলো বিহা শাদি অনেক গেলাম তোদের ভিতরে বিহা খাওয়াইতে এইখানে, মানে অনেক জায়গা আমরা বেড়াইলাম, একটা বিহাতে আমরা বাজনা দেখলাম না।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই।
হ্যাঁ
তা বাজনা নাই তো এইখানে না?
হ্যাঁ হ্যাঁ।
বাজনা নিয়ে আসতে হবে মেনল্যান্ড থেকে।
আর আমাদের দেশে দু লাই ইয়া দু দফা তিন দফা খালি বাজনা আলাদা থাকে, ইংরাজি বাজন সব আমাদের যা।
হ্যাঁ, তাই। হ্যাঁ, বরবটি গাছের মাচান। এখনের বাজারে সবথেকে দামি জিনিস হলো এই যে এইটা হলো সব থেকে দামি জিনিস, দুশো টাকা কেজি। কিন্তু কেন হবে না, এই যে এতগুলো বেগুন গাছ লাগিয়েছে, সব গাছ নষ্ট হয়ে গেছে। কিন্তু বেগুন গাছের চেহারা খুবই খারাপ। হুম, পাতা নেই গাছে, খালি বেগুন। লাল শাকের লাল শাকের ক্ষেত। বৃষ্টিতে উচ্ছে গাছও গেছে নষ্ট হয়ে।
হ্যাঁ, আজকে মাছ ধরবে না? মাছ কয় কিলো দরকার? হ্যাঁ, কয় কিলো ধরবা তো সেটা বলো। এটা আজকে কি কি উঠবে? এই তো এই করলাটা উঠাও, এই যে মাটির নিচে লেগে গেছে ওইটা।
আজকে করলা, শসা, বেগুন,
হুম হুম।
লাউ।
আপনার নাম কি? আপনার নাম?
আমার নাম এখানে আমরা মঙ্গল করে ডাকি, আসল নাম হচ্ছে আমার রবিন।
হ্যাঁ, রবিন। দেশবাড়ি আলাদা নাম থাকে কি আপনাদের? আপনারা তো sawtali না?
হুম হুম হুম।
হ্যাঁ, বলছিল। আপনাদের ওই বাড়ি কোথায়?
পাকুয়া দেখা আছে?
বাকু কি পাকু
পাকুয়া, পাকুয়া মা Malda র ওপারে।
Malda র ওপরে?
হুম।
হ্যাঁ হ্যাঁ হুম।
Malda থেকে পঞ্চাশ টাকা ভাড়া।
পঞ্চাশ টাকা ভাড়া বাসে?
হুম।
হুম। তা আন্দামানে কত বছর হয়েছে?
আমি তো হয়ে গেলাম অনেকবার আসি, এইবার এই তো একটু বছর হতে লাগলো।
হ্যাঁ।
আর একটা মাস, এই মাসটা গেলে সামনে মাস করলে বছর হবে।
তা কি থাকার ইচ্ছা নাই, কাজ করে চলে যাবা?
এখানে
হ্যাঁ।
এইখানে আমাদের তো আর সেরকম জমি জায়গা দেবে এই যে আমাদেরকে, আমাদেরকে কিনতে হবে তবে তো থাকতে পারবো।
হুম, কিনতে হবে, নাহলে অন্য কোনো ব্যবস্থা করতে হবে না?
হুম।
তা আন্দামান কিরকম কিরকম লাগে?
আমার তো ভালোই লাগে, মানুষ লাগে কি লাগে না সেটা বলতে পারবো না।
তা তোমাদের যে তোমাদের যে ইগুলো হয় না, তোমাদের যে অনুষ্ঠানগুলো হয়, ওই সময় তোমরা করো না এখানে?
এইখানে করিনি,
হ্যাঁ, ইচ্ছা হয় না করতে?
ইচ্ছে হলেও এখন ওই ওরকম লোকজন থাকবে তবে তো হবে অনুষ্ঠান করা।
তা এই যে তোমরা তো কয়েকজন আসো এখানে দেখলাম, এই যে কতজন তোমরা এখানে এইবারে?
এই তো কয়টা লোক, চারটা লোক আছে, পাঁচ।
হ্যাঁ, তো চারটে লোক হলেই তো হয়ে যায়, আর কত লাগবে? হ্যাঁ, বলে চারটে লোক হলেই তো হয়ে যায়, খালি যন্ত্রপাতি লাগবে।
তো ওইসব যন্ত্র নাই তো এই জায়গায়।
তো যন্ত্র আসার সময় নিয়ে আসতো না?
কি লাগবে? ঢাক লাগবে, ঢোল লাগবে, আর কি? এখানে কি তুমি একা না তোমার ফ্যামিলি শুদ্ধ?
আমি একা,
একা? হুম, তাই?
সব একা একা আছে, একটা ফ্যামিলি নাই, এক একজনেরও ফ্যামিলি নাই, সবাই একা একা।
হ্যাঁ, তা ওই ওই পাশে একজন মহিলাকে দেখলাম, ও একা?
ও একাই। হুম
বাচ্চা নিয়ে আছে না, বাচ্চা স্কুলে যায়।
হুম, ওইটা ও একা।
হ্যাঁ,
ওর স্বামী ছিল, চলে গেছে বাড়িতে।
আসবে না?
বলছে তো আসবে, এখন কতদিন পরে আসবে।
এখন করলার দাম কিরকম চলে জানো?
এই গেল রবিবারে তো একশো চল্লিশ টাকা করে বিক্রি করছে।
তাই? এগুলো তো কালকে হাটে যাবে নাকি, নাকি পাইকারি দেবে?
হুম, না না, কালকে হাট
কালকে হাট। তো এই যে যা সবজি সব একদিনে বিক্রি হয়ে যাবে?
বিক্রি হয়ে যাবে, হয়ে যাবে।
হ্যাঁ, না পারলো কাশে পারলো।
কাছে বাড়লো
তোমাদের কি ভাষা এটা? কি ভাষা বলো?
এটা হলো গুমড়ে ভাষা, গুমড়ে গুমড়ে ঘর ভাষা,
হ্যাঁ, ঘুঙুড়ে মানে
আদিবাসী ভাষা।
ঝাড়খণ্ড, দুমকা।
ঝাড়খণ্ড, ঝাড়খণ্ড ভাষা।
আমাদের যদি আমাদের ভাষা যদি এই ভারতের পৃথিবীতে যদি কেউ যদি বলতে পারে, তাহলে ও মানে মেডিকেলটাকে ওই ইয়া হয়ে যাবে,
হ্যাঁ, কি হয়ে যাবে? পাশ হয়ে যাবে।
পাস হয়ে যাবে, সে যায় মুদি খাতে চলে যাবে। এই জন্য বেশি বলি না আমরা, আমরা আমরা যা বলি তাই।
তাই না?
একটা কথা কি বললো, আমি যে পৃথিবীতে সব ভাষা জানি, তো একটা বাচ্চা ছেলে কথা বললো, তো ও বলে সাথে সাথে বলে যে আহ এটা কি ভাষা, হ্যাঁ এটা আবার কি ভাষা, ওই কি যেন চিংচং ফাংচং বলে দিল, বাস হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
আর বলে নিব হ্যাঁ টিভিতে ইয়াতে মোবাইলতে, হ্যাঁ তো হ্যাঁ কি যেন বললো পাং ফাং চিংচাং।
চিংচাং চিংচাং বললো।
হ্যাঁ।
আর মমতা তখন বললো যে এটা আবার কি ভাষা, আমি নিজেকে দেখে দেখেছি বড় মোবাইল।